বর্তমানে সৌদি আরবের মহা একটি আতঙ্কের নাম হলো টার্মিনেট। এই টার্মিনেটটা কি? টার্মিনেটটা কখন আপনাকে আপনার কফিল আপনাকে টার্মিনেট করবে, আর এই টার্মিনেট থেকে কিভাবে আপনি বাঁচবেন, আজকের ভিডিওতে আমি পুরোপুরি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে যাব আমাদের মূল টপিকসে। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এ ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা জানি টার্মিনেটটা কি। দেখুন, টার্মিনেটটা সহজ ভাষায় যদি আমি বলতে চাই, সেটা হলো চুক্তি বাতিল করা। এখন চুক্তি বাতিলটা হলো যে আপনি যখন একটা কোম্পানিতে অথবা একটা কফিলের আন্ডারে আপনি কফেলা হবেন, তখন আপনাকে কিন্তু একটি চুক্তি হয়, একটি কন্ট্রাক্ট হয়। মূলত ওই কন্ট্রাক্টটা বাতিল করাটাই মানে টার্মিনেট। অর্থাৎ আপনি যখন কফেলা হবেন, কফেলা হলে একটি কন্ট্রাক্ট আপনার সাথে হয়ে যায়, ওই কন্ট্রাক্টটা কফিল চাইলে যে কোনো মুহূর্তে সেটাকে বাতিল করতে পারে। আর ওই কন্ট্রাক্টটা বাতিল করাটাই হলো কিন্তু টার্মিনেট। আবার এই টার্মিনেট চাইলে কিন্তু আপনি নিজে টার্মিনেট নিজেও করতে পারেন। অর্থাৎ আপনি যখন কফেলা হবেন, কফেলা হওয়ার সময় যখন আপনার চুক্তি, যে চুক্তিটা হলো, যে কন্ট্রাক্টটা হলো, সেই কন্ট্রাক্টটা যদি আপনার মন মতো না হয়, ধরুন আপনার স্যালারির বিষয়টা, আপনার যে স্যালারিটা, ওই স্যালারিটা আপনার মন মতো হলো না, আপনার ডিউটিটা মন মতো হলো না, অর্থাৎ আপনি দেশে যাওয়া আসা যে কন্ট্রাক্ট, যে ডবল টিকিট, এই বিষয়গুলো যদি আপনার মনোভূত না হয়, তাহলে কিন্তু আপনি নিজেরটা নিজেও কিন্তু টার্মিনেট করতে পারেন। অর্থাৎ আপনার সেই বিষয়গুলোকে আবার মডিফাই করার জন্যে আপনি আপনার টার্মিনেট করতে পারেন। এবং অনেক সময় কফিলও কিন্তু আপনার এই চুক্তিনামাটাকে পরিবর্তন করার জন্য, অনেক আপডেট করার জন্যও কিন্তু সে নিজে নিজে টার্মিনেট করে সেটাকে আবার নিজেই সেটাকে সমাধান করে দেয়। তো এখন আসুন, কফিল কখন আপনাকে টার্মিনেশন করে। প্রথমত বললামই, যদি কফিল কোনো ধরনের আপডেট করতে চায়, সে আপনাকে টার্মিনেট করতে পারে, আবার সে নিজে নিজে সেটাকে ঠিক করে দেবে। এবার দ্বিতীয়ত হলো, যদি কফিলের সাথে আপনার কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু কফিল আপনাকে যে কোনো মুহূর্তে টার্মিনেশন করে দিতে পারে। এবার আসুন, সবচেয়ে ভয়ঙ্কর টার্মিনেট কখন, অর্থাৎ যে টার্মিনেটটা আমাদের জন্য সমস্যার সম্মুখীন হয়, সেটা হলো যখন আপনার ইকামার কোনো মেয়াদ না থাকে। যদি আপনার ইকামার কোনো মেয়াদ না থাকে, তখন কিন্তু কফিল আপনাকে সরাসরি এক্সিট দিতে পারে না। কফিল আপনাকে কোনো ধরনের এক্সিট দিতে পারে না, হুরুপ দিতে পারে না। এটা বর্তমান সৌদির আইন অনুযায়ী। সো সে কি করতে পারে, আপনাকে টার্মিনেশন করতে পারে। এখন যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, তখন যদি আপনাকে টার্মিনেশন করে, আর কফিল যখন আপনাকে টার্মিনেশন করবে তখন আপনার কিউর মাঝে একটি SMS চলে আসবে, অর্থাৎ কিউতে আপনার কিউআর মোবাইলেতে আপনার একটি SMS চলে আসবে। ওই SMS এ লেখা থাকবে যে আপনার কফিল আপনার সাথে চুক্তিতে বাতিল করেছে। যদি আপনি সেটাকে বাংলা করেন, যদি আরবিতে আসে বা ইংরেজিতে আসে, আপনি যদি সেটাকে বাংলা করেন তাহলে সেটার অর্থ এভাবে দাঁড়াবে যে আপনার কফিল অথবা আপনার কোম্পানি আপনার সাথে চুক্তি বাতিল করে দিয়েছে। চুক্তি বাতিল করে দেওয়ার কারণে আপনাকে সৌদি আরবের আইন অনুযায়ী আপনাকে 60 দিনের ভিতরে, অর্থাৎ আপনাকে 60 দিন সময় দিবে, ওই 60 দিনের ভিতরে আপনি যে কোনো জায়গায় কফলা হয়ে যেতে পারবেন। আর যে কোনো জায়গায় 60 দিনের ভিতরে কফলা হয়ে গেলে আপনার টার্মিনেশন উঠে যাবে এবং আপনি বৈধ হয়ে যাবেন। আর যদি আপনি 60 দিনের ভিতরে কফলা না হন তাহলে আপনাকে 60 দিনের ভিতরে দেশে চলে যেতে হবে। তাহলে আপনি যদি এই 60 দিনের ভিতরে আপনি দেশে চলে যান তাহলে আপনি নতুন আরেকটি ভিসাতে আপনি যে কোনো সময় সৌদি আরবে আসতে পারবেন। আর যদি আপনি সেটাও না করেন, আপনি কফেলাও না হন, আপনি দেশেও না যান, তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু অবৈধ হয়ে যাবেন, অর্থাৎ অটোমেটিকলি আপনার হুরুপ চলে আসবে। আর হুরুপ এসে গেলেই তো আপনারা জানেন, হুরুপ এসে গেলে এটা কিন্তু সৌদি আরবের নিয়ম ভঙ্গ করা হচ্ছে। আর নিয়ম ভঙ্গ করা, অবৈধ হয়ে যাওয়া, আপনি যদি দেশে চলে যান আপনি পুনরায় সৌদি আরবে ঢুকতে পারবেন না অনির্দিষ্টকালের জন্যে। তো যদি আপনার কফিল বা কোম্পানি আপনাকে টার্মিনেট করে তাহলে আমি বলবো যে আপনি দ্রুত এই 60 দিনের ভিতরে কোথাও কফেলা হয়ে যান। আর যদি আপনি কফেলা না হন তাহলে আপনি দেশে গিয়ে আবার নতুন আরেকটি বিষয় চলে আসুন। যদি আপনি সেটাও না করে এখানে থেকে যান তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার হুরুপ চলে আসবে। আর হুরুপ চলে আসা মানে আপনি এখানে অবৈধ হয়ে যাবেন। আর যদি আপনি অবৈধ হয়ে যান তাহলে দেশে যাওয়ার প্রক্রিয়াটাও কিন্তু আপনার জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। আবার দেশ থেকে এখানে আসার জন্য আপনার অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে। সো আপনি হয় কফলা হয়ে যান, না হয় আপনি দেশে চলে যান। তো বন্ধুরা, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনাদের কাজে এসে মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।